আচ্ছা, ওই পার্টি অফিস থানা একই ব্যাপার। আর আমাকে পুলিশের লোকেরাই বলে যে মাইনে কড়ি ওইসব তো ডিএফিএ দিচ্ছে না, বলে দিয়েছে রাস্তা থেকে তুলে নিবি। এই যে আরজি করে যা হলো, প্রমাণ লোপাট করলো, তারপর পুলিশ গিয়ে রাস্তা খালি করে গুন্ডাদের ঢুকিয়ে ভাঙচুর করাতে সাহায্য করলো। আবেদন করছি আপনাদের কাছে, যে পুলিশ কর্মীদের কাছে কথা পৌঁছাচ্ছে, রাতে শান্তিতে যাতে ঘুমাতে পারেন সেই জন্য অন্তত বাকি চোদ্দটা লোককে অ্যারেস্ট করেন। কালীগঞ্জবাসী ধন্য ধন্য করবে।
নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এটাই সৃজন ভট্টাচার্য। প্রতিদিন যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন এবং তার জনমোহিনী যে বক্তব্যে সাধারণ মানুষের মনকে আকর্ষিত করছে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আপনাদের অনুরোধ করব যে এই বক্তব্যটা শেষ পর্যন্ত শুনবেন এবং শব্দ চয়ন থেকে শুরু করে তার যে বলার মেজাজ, শরীরী ভাষা, এগুলো এমনভাবে পোর্ট্রেট হচ্ছে, এই পুলিশকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কথাটা বলছে তিনি মিষ্টি ভাষায়, এটা হুমকি নাকি তাকে হুঁশিয়ারি নাকি তাকে বোঝানোর ভঙ্গিতে, সেটা আপনারা ঠিক করবেন। এবং সাধারণ মানুষ, প্রচুর মানুষ যারা রাজনৈতিক ঝান্ডাটা রেখে শুধুমাত্র সৃজন এসছে বলে সেখানে উপস্থিত হচ্ছে তার বক্তব্য শোনার জন্য, তারা হাততালিতে ফেটে পড়ছে। এবং শুরুতেই দেখেছেন সেই হাততালির ঝলক, আরও দেখবেন। সম্পূর্ণ একটু বক্তব্যটা শুনুন মনোযোগ দিয়ে। আশা করি দু হাজার ছাব্বিশের আগে এই সমস্ত বক্তব্য, এই সমস্ত যুব এবং ছাত্র নেতাদের যে শরীরী ভাষা আমরা প্রতিদিন পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দেখছি, সাধারণ মানুষ জাগছে, সাধারণ মানুষ লাল ঝান্ডা কাঁধে তুলে এগিয়ে যাচ্ছে, এটাই মনে হচ্ছে যেন দু হাজার ছাব্বিশে কিছু তো অন্তত একটা হবে, শূন্যের গেরো কাটার দিকেই যাচ্ছে। যাই হোক, আর কথা বাড়াবো না, একটু শুনুন।
পার্টি অফিস থানা একই ব্যাপার। কটাকে ধরেছে টোটাল অভিযুক্ত কত? চব্বিশ। ধরেছে দশটাকে, চোদ্দটা বাকি। তো ওই দশটাকেই বা ধরলেন কেন? ছেড়ে দেন ওদেরকে, ওসি আইসি সব করে দেন, ওদের লকআপ থেকে খুলে একেবারে ওসির চেয়ারে বসিয়ে দেন। ওরাই তো সরকার চালাচ্ছে, ওরাই তো সরকার চালাচ্ছে। এখানে যে পুলিশ কর্মীরা আছেন, আমার তাদের আলাদা করে কিছু বলার নেই। বাড়ি গিয়ে নিজের মেয়ে তার মুখে তাকাতে পারেন তো? তার চোখের দিকে তাকাতে পারেন তো? মনে হয় না পারেন। মমতা ব্যানার্জি সাকসেসফুলি, সফলভাবে পশ্চিমবঙ্গের ইতিহাসে দিকপাল পুলিশ অফিসারেরা এসেছেন, থানা থেকে এসপি অবধি কি ভবানী ভবন অবধি। তারা সবসময় সব ভালো সিদ্ধান্ত নিয়েছেন তা না। আমরা বামপন্থীরা রুনু গুহনিয়োগী বা দেবী রায়দের ইতিহাসকে খারাপভাবেই মনে রেখেছি। সাতের দশকের অত্যাচার পুরনো মানুষদের মনে থাকবে। বামফ্রন্টের সময়ও অনেক পুলিশ অফিসার নিয়ে অনেক রকম অভিযোগ, সরকারের সাথে পুলিশ অফিসারদের ঝগড়াঝাটি লেগে যাওয়া, এইসবও নেহাত কম হয়নি। মমতা ব্যানার্জি হলেন সেই মুখ্যমন্ত্রী যিনি সফলভাবে পুলিশকে টেবিলের তলায় ঢুকিয়ে গুন্ডাদের টেবিলের ওপরে ঘরের বাইরে গোটা দুনিয়ায় ছড়িয়ে দিতে পেরেছেন। মমতা ব্যানার্জি হলেন, আমি পুলিশের যারা আছেন তাদেরকে বলছি, আমি এখান থেকে দেখতে পাচ্ছি কম বয়সী কিছু ছেলেও আছেন আমার বয়সী, আমি তাদের বলছি, যে সরকারের হয়ে কাজ করছেন সেই সরকারের মুখ্যমন্ত্রী আপনার উর্দিটাকে সম্মান না করে কলকাতা বইমেলার সামনে কলকাতার পুলিশ কমিশনারকে বলেছিলেন চাপকে সিধা করে দেব। তারপরের কলকাতার পুলিশ কমিশনারকে নিজের বাড়িতে খালি পায়ে মিষ্টি বিতরণ করিয়েছিলেন। আলিপুর থানায় গুন্ডারা ঢুকেছে, পুলিশ টেবিলের তলায় চলে গেছিল তৃণমূল আমলে, মনে থাকবে। মুখ্যমন্ত্রী হওয়ার পর দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথম যে কাজগুলো করেছিলেন তার মধ্যে একটা, ভবানীপুর থানায় দুটো ছিচকে গুন্ডা ধরা পড়েছিল হাজরার মোড় থেকে। ভবানীপুর থানায় মুখ্যমন্ত্রী ঢুকে দুটো গুন্ডাকে ছাড়িয়ে নিয়ে এসেছিলেন। মমতা ব্যানার্জি আপনাদের বাপের চাকরে পরিণত করেছেন, এর জন্য আপনারা গর্ববোধ করেন কি? যদি গর্ববোধ না করেন রুখে দাঁড়ান। সবাই খুব খারাপ আছে তা না পুলিশের মধ্যে, আমি এই যা বলছি ভালো লোকগুলো যদি এখানে কেউ থাকে তার জন্য বলছি। ওইখানে কিছু নীল জামা পরা আছে দেখছি, সিভিক ভলান্টিয়ার থাকে দেখি, বহু বছর ধরে একই ন হাজার টাকা দশ হাজার টাকা, ওর বেশি আর বাড়ছে না, সারা জীবন ওই টাকা দিয়ে চলবে। আর ভোটের সময় আমাদের পিছনে লাগিয়ে দেয়, মিছিল করলে বিরোধীরা তখন এদেরকে লাগিয়ে দেয় যে তোমরা যাও গিয়ে বিরোধীদের পিটাও। কিছু পুলিশ আছে, এইটাও মমতা ব্যানার্জির আমলের একদম সাকসেসফুলি সফলভাবে করেছেন। পুলিশের রোজগারের মধ্যে দুর্নীতিটাকে সিস্টেমিক সিস্টেম হিসেবে ঢুকিয়ে দিয়েছেন। আমাকে কত পুলিশের কর্মী বলেন আড়ালে আবডালে, কি করব, ডিএ দিচ্ছে না। আগে পুলিশের মধ্যে সংগঠন ইত্যাদি ছিল, এখন সেই সবের কোনো ব্যাপার নেই। যা আছে সেগুলো সব এমএলএ এমপি তৃণমূলের মন্ত্রীদের, মন্ত্রী ফন্ত্রী ছেড়ে দিন, অনেক বড় ব্যাপার। এই সাজিদা এমএলএ ছিলেন, অলোকেশ দা এমপি ছিলেন, অনেক বড় ব্যাপার। পাড়ার ব্লক সভাপতি পঞ্চায়েত প্রধানের সামনে পুলিশের প্যান্টে পেচ্ছাপ হয়ে যায় আজকাল। তারা সব মিলে পরিষ্কার আমাকে পুলিশের লোকেরাই বলে যে মাইনে কড়ি ওইসব তো ডিএ ফিএ দিচ্ছে না, বলে দিয়েছে রাস্তা থেকে তুলে নিবি, ওই যে লরিগুলো যায় হাইওয়ের ওপর দিয়ে তুলে নিবি, অন্য কোনোভাবে এখান ওখান থেকে যে যেভাবে আসবে লোকের থেকে নিজেদের নিজেদের পকেটেরটা করে নিবি। আমরা আমি সরকার মাইনে দিতে পারবো না।
বোঝেনি মানে আমি তো
বদনাম হচ্ছে তো
দেখে
পুলিশের বদনাম। পশ্চিমবঙ্গ পুলিশ
ভাইগুলো না বয়সের জন্য
গোটা কালীগঞ্জ জানে কোন চব্বিশটা লোক খুন করেছে বাচ্চা মেয়েটাকে, আপনারা ধরে এনে দিতে পারছেন না। এতে পুলিশের কৃতিত্ব বাড়ে না কমে? এই যে আরজি করে যা হলো, প্রমাণ লোপাট করলো, তারপর পুলিশ গিয়ে রাস্তা খালি করে গুন্ডাদের ঢুকিয়ে ভাঙচুর করাতে সাহায্য করলো।
হুম।
ছাত্রদের আন্দোলনের চাপে কলকাতার পুলিশ কমিশনারকে বদলি সরাতে হলো। পুলিশের খুব মাথা উঁচু হলো। আবেদন করছি আপনাদের কাছে, যে পুলিশ কর্মীদের কাছে কথা পৌঁছাচ্ছে,
খুবই সুন্দর।
রাতে শান্তিতে যাতে ঘুমাতে পারেন সেই জন্য অন্তত বাকি চোদ্দটা লোককে অ্যারেস্ট করেন। কালীগঞ্জবাসী ধন্য ধন্য করবে, কালীগঞ্জের মানুষ মাথায় তুলে রাখবে, আপনাদের ফটো ঝোলাবে নিজেদের ঘরে শিরদাঁড়া সমেত যে এই কালীগঞ্জের এই দেবগ্রামের এখানকার পুলিশ, এরা মমতা ব্যানার্জির দলের ভয় না পেয়ে, মহুয়া মৈত্রর ভয় না পেয়ে, এই যে নতুন এমএলএ হয়েছে এদের ভয় না পেয়ে গ্রেপ্তার করেছে খুনিদেরকে। আর সেটা যদি করতে না পারে, এইটাও বুঝে রাখেন, আমি বাজে কথা অন্য কথার মধ্যে যেতে চাই না।
হয়েছে।
তৃণমূল আজীবন থাকবে না। আপনাদের অনেকেরই এখান থেকে যা দেখতে পাচ্ছি মাথার চুল কালো, মানে চাকরি এখনো অনেকদিন করতে হবে। তৃণমূল আজীবন থাকবে না, এর বেশি আর আমার কিছু বলার নেই।